আসসালামু আলাইকুম। আগামীকাল সানডে, আর প্রতি সানডেতেই আমরা চেষ্টা করি একটা অফার দেওয়ার। অনেক সানডেতেই আমাদের দেওয়া হয় না, মাঝে মাঝে দেওয়া হয়। এবং আজকে দিব এই কারণে যে শুক্রবারের যে এক্সচেঞ্জ হয় আমাদের প্রোডাক্ট, এই এক্সচেঞ্জের প্রোডাক্টগুলোকে আমরা কি করি, শনিবারে রাতে অফার করি রবিবারের জন্যে। কারণ প্রতি শুক্রবারেই আমাদের একটা ভালো সেল হয় এবং নতুন ফোন প্রচুর পরিমাণে সেল হওয়ার কারণে এর মধ্যে নতুনের মধ্যে সবসময় যেমন 16 প্রো ম্যাক্সের সময় 16 প্রো ম্যাক্স বেশি সেল হয়েছে, এখন 17 প্রো ম্যাক্স, এই জন্য 17 প্রো ম্যাক্সই বেশি সেল হয়। অ্যাপেলের জগতে সব থেকে বেশি সেল হয় এদের ফ্ল্যাগশিপ ডিভাইসটা। অন্যান্য ব্র্যান্ডের বেলায় কি হয় যে এদের কম দামি ফোনগুলো একটু বেশি চলে, ফ্ল্যাগশিপ কম চলে। আর আইফোনের বেলায় হয়েছে এদের ফ্ল্যাগশিপ মডেলটা সব থেকে বেশি সেল হয়। আর এখন 17 প্রো ম্যাক্সের যুগ, 17 প্রো ম্যাক্স প্রচুর সেল হইতেছে, সেজন্যই এই 16 প্রো ম্যাক্স আমাদের কাছে চলে আসছে এক্সচেঞ্জ হয়ে। আজকেও এই ফোনগুলোতে একটু ভালো প্রাইস করব এবং কিছু কিছু প্রোডাক্টে একটু স্পেশাল প্রাইস করব। আসলে সব প্রোডাক্টেই তো প্রাইজে অফার করা যায় না। আমি আসলে প্রাইজেই শুধু অফার করি না, আমি যেটা করি ভালো প্রোডাক্ট একটা অফার করি আপনাদেরকে। যেহেতু অনেক বিশ্বাস করে আমার কাছে আসেন ফোন কেনাকাটা করার জন্যে, সেই জন্য চেষ্টা করি একটু ভালো প্রোডাক্ট দেওয়ার। আর আজকে শুধু 14 থেকে আমাদের অফার থাকবে, 12, 13 সিরিজ টোটালি থাকবে না অফারে। ওগুলা রেগুলার প্রাইস, রেগুলার প্রাইসেই কিনতে হবে আপনাদের। আর যেগুলোতে অফার দিতে পারবো সেই প্রোডাক্টগুলাই সামনে নিয়ে আসছি। অফার বলতে আমি আপনাকে বারবার স্মরণ করাই দিই যে প্রাইস চেষ্টা করব কোনোটাতে কমানোর জন্যে, তবে এই জাতীয় যে প্রোডাক্টগুলো আছে এগুলো আসলে ভালো প্রোডাক্ট। আপনাদেরকে 500 টাকা বেশি রেখেও যদি একটা ভালো প্রোডাক্ট দিতে পারি, এটা মনে হয় আপনাদের উপরে এহসান করা হবে। যেহেতু দাঁড়াইছি অফার দিব, অফারের আগে আমাদের ওয়ারেন্টি পলিসিগুলো একটু বলে নেই। আমরা বাংলাদেশে একটা বেস্ট ওয়ারেন্টি সাপোর্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। যেমন আপনি একটা নতুন ফোন যদি আমাদের কাছ থেকে কিনে নেন, নতুন ফোনটাতে ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, কোনো রকম হিডেন চার্জ ছাড়া। আমাদের কাছ থেকে এরকম খুব একটা সমস্যা হয়েছে না, নতুন ফোনগুলোতে সমস্যা হয় না, আপনাদেরকে বলি, যাও সম্ভবত 2-3টা সমস্যা হয়েছে, ওগুলার অফিসিয়াল ওয়ারেন্টি কাভারেজ করাই দিছি একদম ফ্রিতে। আমাদের এমন কয়েকজন কাস্টমার আসে, যদিও আমাদের এই জাতীয় রিভিউ আমরা নেই না, নিতে পারি না, সময় থাকে না, এই জন্য হয়তো হয়ে ওঠে নাই। যাই হোক, 1 ইয়ার অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি পাবেন, কোনো রকম হিডেন চার্জ থাকবে না। সেই সাথে যদি আপনি প্রোডাক্টটাতে ইন্স্যুরেন্স করে নেন, আপনি নতুন একটা ফোন রিপ্লেস করে নিতে পারবেন। ধরেন আপনি এই ফোনটা কিনছেন, এই ফোনটার সাথে যদি 5% এডিশনাল অ্যাড করে ইন্স্যুরেন্স কাভারেজ করে নেন, এই ফোনটাতে কোনো ইস্যু হইলে আপনি সাথে সাথে আরেকটা ইনএক্টিভ ফোন খুলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর যেই ফোনটা আপনি দিবেন এটা আমরা অফিস থেকে ওয়ারেন্টি কাভারেজ করায় এনে ইউজড হিসাবে সেল করে দিব। এখানে হয়তো আমাদের কিছু ফোনে একটু লস হইতে পারে, বাট আলটিমেটলি আমাদের লসটা আসলে হয় না ইনশাল্লাহ। এরপরে আমাদের আলটিমেট Care+ আছে প্রত্যেকটা নতুন ফোনের বেলায়। আপনি যদি নতুন ফোনের বেলায় আলটিমেট Care+ নেন, কোনো কারণে হাত থেকে পরে ভেঙে গেছে ফোনটা, তাও পার্টস রিপ্লেসমেন্ট ফ্রিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সেই সাথে আমরা ইউজড ফোনেও ওয়ারেন্টি দিতেছি আপনাদেরকে। আপনার ইউজড ফোন আমাদের কাছ থেকে নিলে যে কোনো সমস্যায় 20 দিনের মধ্যে আমরা যে কোনো ইস্যু পাল্টায় আরেকটা ফোন দিয়ে দিব। অথবা যদি আপনি ইন্স্যুরেন্স করে নেন, 6 মাসের মধ্যে আপনার ফোনে যে কোনো সমস্যা হবে আপনি পাল্টায় আরেকটা ফোন নিতে পারলেন। ধরেন আপনি আমার কাছ থেকে iPhone 14 Pro কিনলেন, আজকে ইন্স্যুরেন্স করে নিলেন 6 মাসের জন্য। 6 মাসের মধ্যে আপনার ফোনের ডিসপ্লে চলে গেল অথবা হার্ডওয়্যার কোনো ইস্যু হলো, যে কোনো ইস্যুর কারণে আপনি আসার পরে আর রিপেয়ার করা হবে না, আপনাকে আরেকটা ফোন ডেস্ক থেকে দিয়ে দেওয়া হবে। এই ওয়ারেন্টি পলিসিগুলো আপনাদের জন্যই রাখছি। যেই ওয়ারেন্টিটা আমরা বাংলাদেশে দিতেছি, শুধু আমি যে দিতেছি এমন না, অনেকেই দিতেছে। যেমন ধরেন আমরা 5% অ্যাডিশনাল অ্যাড করলেই যেই ওয়ারেন্টিটা দিতেছি, এটা কিন্তু অ্যাপেল থেকে যদি আপনি নেন অনেক টাকা লাগবে। এই ওয়ারেন্টি কিন্তু অ্যাপেলও দেই, অ্যাপেল থেকে নিতে গেলে এর থেকে অনেক বেশি টাকা লাগে, অলমোস্ট 10%-এর উপরে লাগে। যাই হোক, আমি <clears throat> চেষ্টা করি একটু ভালো অফার দেওয়ার আপনাদেরকে, প্রাইসিংয়ে, ওয়ারেন্টিতে সাপোর্ট দেওয়ার, কারণ অনেক বিশ্বাস করে তো আমার কাছে আসেন, আমি সেই বিশ্বাসের জায়গাটা অর্জন করার জন্য আসলে চেষ্টা করতেছি। আমার যত চেষ্টা একটাই, যে কোনোভাবেই যেন আমাকে যে বিশ্বাস করে আসে এই বিশ্বাসটা যেন <clears throat> অক্ষুণ্ণ থাকে। হ্যাঁ, আমাদেরও কিছু ভুল ছিল, আমরা যখন প্রথম প্রথম সেল করতাম, এই ছোটো ডিভাইসগুলো সেল করতাম, বেশিরভাগ যেটাতে ইস্যু হয়েছে আমাদের iPhone 12 সিরিজে। iPhone 12 সিরিজে ব্যাটারি বুস্ট প্রচুর পরিমাণে, 11 সিরিজে বুস্ট, এক্সেসে বুস্ট, এক্সেস 11, 12 এগুলো বুস্ট ছাড়া আসলে মার্কেটে নাই বললেই চলে। তো ওই ফোনগুলোতে আমাদের অনেক ইস্যু হয়েছে, এই ইস্যুর জন্য আমরা ওই ফোনগুলো বিক্রি করা বন্ধ করে দিছি। এবং আমরা এখন সবাইকেই, শুধু এখন না কিন্তু আমি লাস্ট 5 মাস যাবৎ বলতেছি যে 14 সিরিজের উপর থেকে প্রোডাক্ট কিনেন, পারলে নতুন ফোন কিনেন, নাহলে নতুনের কাছাকাছি এই ফোনগুলো কিনেন। এই কথাগুলো একটু বেশি বলতেছি, আপনারা হয়তো বিরক্ত হইতে পারেন, তবে এই কথাগুলো আপনাদের জন্যই বলতেছি, আপনাদের ভালোর জন্যই বলতেছি। আমি অফার শুরু করি। আজকে আমরা যেগুলোতে একটু স্পেশাল প্রাইস করব, iPhone 13 128 GB free official warranty সহ, সিঙ্গাপুর ভার্সন, একদম ইন্টারন্যাশনাল সিঙ্গাপুর ভার্সন আপনি পাবেন আমাদের কাছে মাত্র 56,500 টাকায়। ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, আর একটু দাম বেশি আছে। 56,500 টাকায় বাংলাদেশে এর আগে কখনোই প্রাইস হয় নাই, আপনি একটু কোট করে নিতে পারেন। সেই সাথে ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টিও আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। এবং iPhone 17, sorry, iPhone 16 Pro Max Australian version, এই ব্ল্যাক কালারে আমরা আপনাকে প্রাইস করতেছি মাত্র 1,54,500 টাকায়। আপাতত মার্কেটে Australian version 1 year free official warranty সহ 1,54,500 টাকায় নাই, আমরা দিতেছি আপনাদেরকে। সেই সাথে iPhone 16, 1 year free official warranty সহ ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন আমাদের কাছে প্রাইস থাকতেছে মাত্র 84,000 টাকায়। ইন্ডিয়ান ভার্সন আরও 500 টাকা কমে পাবেন। যতটুকু পারতেছি একটু ভালো প্রাইস করার চেষ্টা করতেছি। এবং 17 প্রো ম্যাক্স আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে, এই যে ব্লু, হোয়াইট, অরেঞ্জ, যদিও সিগনেচার কালার অরেঞ্জ, বাট চলতেছে বেশি হোয়াইট, হোয়াইটটাই নাকি বেশি সুন্দর। যাই হোক, আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। হোয়াইট কালারের দামটা একটু বেশি এবং ব্লু কালারের দাম সব থেকে কম। আমরা একটু চেষ্টা করি মার্কেটে সব থেকে কমে সেল করার জন্য। আপনারা জানেন যে আমাদের এই শপটাকে অনেক বড় করছি, আপনাদের জন্যই করছি, আপনারা অনেক মানুষ আসেন, সেজন্যই চেষ্টা করি সব থেকে কমে দেওয়ার। আগামীকালও আমরা এই ফোনগুলোতে মার্কেটে যত প্রাইস থাকবে তার থেকে অন্তত 500 টাকা কমে হলেও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। সব থেকে বেশি যেটা ভালো পাবেন আমার কাছে একদম অফিসিয়াল সিল প্যাক পাবেন। আমি এই জায়গায় আপনাকে কমিটেড যে আমি আপনাকে সিল প্যাক দিব, একদম অফিসিয়াল সিল প্যাক দিব। কোনো ধরেন যে কেরিয়ারের কারণে কেরিয়ার খুলে আনছে, আমি এই প্রোডাক্ট রিসিভই করি না। আমার কাছে যেগুলো দিতে হবে আমি অফিসিয়াল সিল প্যাক নিব, এই কথা কেরিয়ারকে বলে দেওয়া আছে। এই জন্যে আমাদের কাছে যত ফোন আসে অফিসিয়াল সিল প্যাক আসে। আপনি যদি অফিসিয়াল সিলপ্যাক প্রোডাক্ট নিতে চান আমার কাছে চলে আসবেন আগামীকাল রবিবারে। প্রত্যেকটা ফোনেই আপনি অফিসিয়াল সিলপ্যাক পাওয়ার পাশাপাশি মার্কেটের একটা বেস্ট প্রাইসে প্রোডাক্ট পাবেন। সেই সাথে আইফোন 16 প্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে। আইফোন 16 প্লাসের একটা স্পেশাল ধামাকা প্রাইস হয়েছে, এই জন্যই দিতেছি। এতদিন ছিল 1,05,000 টাকা, আগামীকাল পাবেন মাত্র 93,000 টাকায়। 93,000 টাকায় আইফোন 16 প্লাস সম্ভবত বাংলাদেশে আগে আগে প্রাইস হয়েছে কিনা আমি জানি না, গ্লোবাল ভার্সনের প্রাইস এর আগে হয় নাই। আগামীকাল নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। এবং 15, আপনাদেরকে বলছিলাম যে আইফোন 15-এর কথা যে দাম বেড়ে যাবে, অলরেডি কিন্তু দাম বেড়ে গেছে। আমরা 69,000 টাকায় আইফোন 15 সেল করছি, বাট এখন স্টকই কম মার্কেটে, এই জন্য একটু বেশি দাম থাকবে। তবে আমি চেষ্টা করব মার্কেটের একদম একটা বেস্ট প্রাইস করার জন্য। সেই সাথে 256 জিবির স্টকটা আমাদের কাছে একটা ফোন আসছে এবং 256 জিবি এতদিন 95,000 টাকা ছিল, আমাদের কাছে গ্লোবাল ভার্সন পাবেন, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন একটা ইউনিট মাত্র 86,000 টাকায়। এবং আইফোন 14 ও গ্লোবাল ভার্সন আমাদের কাছে আছে মাত্র 67,000 টাকায়। এরপরে আমরা চলে আসছি এই যে ওপেন বক্সের মধ্যে। ওপেন বক্সের মধ্যে যেগুলোতে একটু ভালো প্রাইস করতে পারবো এগুলো আগে দিই। iPhone 16e 100% battery health, একেবারে লাইক নিউ কন্ডিশন আছে, এখনও অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা প্রাইস থাকবে মাত্র 56,000 টাকায় ফুল বক্স সহ। বক্স ছাড়া প্রোডাক্ট মার্কেটে 60,000 টাকায় সেল হইতেছে, 56,000 টাকায় একটা ইউনিট দিছি। এটা একটাই আছে, চাইলে আগে আগে বুক করে নিন, সম্ভবত আইসা নাও পাইতে পারেন। অনেক দূর থেকে যারা এই ফোনটার জন্য আসবেন আইসেন না, কারণ এটা সেল হয়ে যাবে 56,000-এ আগে আগেই। যাই হোক, এরপরে আমি আইফোন 16 100% একটা অফার দিতেছি। আইফোন 16 100% ফুল বক্স সহ আমাদের কাছে এই প্রোডাক্টটা পাবেন মাত্র 78,000 টাকায়। 78,000 টাকায় ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথের ফোন খুব একটা নাই বললেই চলে। যাই হোক, এই ব্ল্যাক কালারটা না 78 না, আরও কমাই দিতেছি, মাত্র 76,000 টাকায় একটা ইউনিট দিব 76,000 টাকায়। সেই সাথে 100% ব্যাটারি হেলথের এখানে টিল কালার, Blue colour, pink colour, এই যে অনেকগুলো ফোন আছে আমাদের কাছে, সবগুলো ফোনই 100% আছে। যারা 100% ব্যাটারি হেলথের এই ফোনগুলো কিনবেন প্রত্যেকেই কালকে স্পেশাল ধামাকা প্রাইস পাবেন। এই চারটা ইউনিটেও আমরা দিব মাত্র 77,000 টাকা করে, ফুল বক্স একেবারে 100% ব্যাটারি হেলথের ব্র্যান্ড নিউ ফোনগুলা আমরা দিব মাত্র 77,000 টাকা করে আগামীকাল রবিবারের জন্যে। চারটা ইউনিট, পাঁচটা ইউনিট আছে, এই পাঁচটা ইউনিটই শুধু পাবেন এই প্রাইসে, এরপরে আর পাবেন না। তারপরে আমাদের কাছে যেহেতু যেগুলোতে ভালো প্রাইস করতে পারি সেগুলো আগে দিতেছি। এই যে iPhone 15 Pro Max 83% battery health Singapore version, এটা অ্যাভেলেবেল আছে মাত্র 1,01,000 টাকায় একটা ইউনিট আছে, চাইলে আগে বুক করে নিতে পারেন। এছাড়া আমাদের কাছে আইফোন কোনগুলাতে একটু ভালো প্রাইস দিতে পারবো ওগুলা দেখতেছি একটু, হ্যাঁ এখানে আমাদের একটু লেখা আছে আমি কত প্রাইস করতে পারবো, সেটা আমি একটু লিখে রাখছি যেন সহজে আপনাদেরকে প্রাইসটা দিতে পারি। যাই হোক, iPhone 15 Plus, iPhone 15 Plus battery health সহ প্রাইস দিব একটু। আগের ফোনগুলো আমাদের অনেক লস হইতেছে, যেমন আইফোন 16, এই ফোনটা আমাদের 84,000 কেনা, আমি কত 76,000 টাকা প্রাইস করছি, মানে 8,000 টাকা লসে প্রাইস করছি। এখন নতুন করে কমে কিনতে পারতেছি এই কারণে। আইফোন 15 প্লাস আমাদের কাছে বেশ কয়টা ইউনিট আসছে আজকে, এই যে এখানেও একটা আছে 15 প্লাস আছে চারটা। কালকে 15 প্লাস ফুল বক্স সহ আমাদের কাছে দেখেন 94% ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র 73,000 টাকায়। অনলি ফোন এই দামে সেল হয়, আর এটা পাবেন মাত্র 73,000 টাকায়। সেই সাথে ব্ল্যাক কালারের এই ফোনটা পাবেন মাত্র 70,000 টাকায়, ফুল বক্স সহ 70,000 টাকায় পাবেন। এবং এটা পাবেন 86% ব্যাটারি হেলথ, এটা 88% ব্যাটারি হেলথ, 70,000 টাকায় ফুল বক্স সহ। এটা 86% ব্যাটারি হেলথ, এটা পাবেন 71,000 টাকায় ফুল বক্স সহ। এটা 89% ব্যাটারি হেলথ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, এটা পাবেন মাত্র 72,000 টাকায়। এই চারটা ইউনিট আছে 15 প্লাস, যারা নাকি একটু বেশি ব্যাটারি হেলথ চান, বড় ব্যাটারি চান, তাদের জন্য এই ফোনটা। এছাড়া 14ও আমাদের কাছে বক্স সহ আছে, মেবি চারটা ইউনিট আছে। 14 ফুল বক্স সহ পাবেন কালকে আমাদের কাছে 53,000 টাকায়। এবং 15 আছে আমাদের কাছে অনেকগুলা, 15-এর যা প্রাইস দিব সব লস। 15 আগের কেনা, নতুন করে আর কিনতেছি না, কারণ 15-এর নতুনের দাম কমার কারণে ইউজড মাল লসেই সেল করতেছি বেশ লম্বা সময় যাবৎ ইউজড ফোনে আমরা লস করতেছি। কালকেও 15 যা আছে একটু কম দামে দিয়ে দিব ইনশাল্লাহ। এখন শুরু করি আইফোন 16 প্রো ম্যাক্স, অনেকগুলা ইউনিট, 1 2 3 4 5 6 7 8, সরি এটা না, 8 9 10 11 12 13 14 15, 15টা আছে আমাদের কাছে শুধু ডেজার্ট কালারেরই, শুধু ডেজার্ট কালারেরই আমাদের কাছে আইফোন 16 প্রো ম্যাক্স 15টা আছে, যেগুলো নাকি আইফোন 17 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করে নিছে, একদম হাতের ইউজে ফোন এবং ম্যাক্সিমাম আমাদের স্টোরের ফোন 98%, 100%, 92%, 93%, মানে 92 এর নিচে আমাদের কাছে একটা ডিভাইসও নাই, সবই এর উপরে আছে, এরপরে 100% পর্যন্ত আছে। তবে আমরা ফুল বক্স সহ আগামীকাল আইফোন 16 প্রো ম্যাক্স, যেহেতু অনেকগুলা সবগুলার প্রাইস দিতে পারবো না, একটা সম্ভাব্য প্রাইস আপনাদেরকে দিয়ে দিই। 1,20,000 টাকা থেকে আমাদের কাছে আইফোন 16 প্রো ম্যাক্স স্টার্টিং থাকবে। সম্ভবত না, সরি, 90% থেকে আমাদের কাছে স্টার্টিং, হ্যাঁ 90% থেকে আছে, 100%ও আছে। 90% ব্যাটারি হেলথ থেকে থাকবে এবং 1,20,000 টাকায় 16 প্রো ম্যাক্স ফুল বক্স সহ থাকবে। এর থেকে ব্যাটারি হেলথ অনুযায়ী একটু একটু করে দাম বাড়বে। সেই সাথে আইফোন 16 প্রো আমাদের কাছে অনেকগুলো আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আইফোন 16 প্রো আছে আমাদের কাছে। কালকে এই 16 প্রোগুলো তো আমরা স্পেশাল প্রাইস করবো। এর মধ্যে যদি আপনাকে একদম স্টার্টিং প্রাইসটা দিয়ে দিই, 1,02,000 টাকায় ফুল বক্স সহ আইফোন 16 প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এবং 16 প্রো ম্যাক্সের একটা 512 জিবি ইউনিট আমাদের কাছে আছে। আচ্ছা, 512 জিবি ইউনিটটা কোথায় আছে? এই যে 91% ব্যাটারি হেলথের 512 জিবি যারা খুঁজতেছেন একটা ইউনিট আছে, এটা প্রাইস থাকবে মাত্র 1,35,000 টাকায় আগামীকাল রবিবারের জন্য শুধু। আগে এটা সেল ছিল 1,40,000 টাকায়, বাট কালকে 1,35,000 টাকায় নিতে পারবেন। এরপরে এখানে আমাদের কাছে আচ্ছা আমাদের কোনো মিসিং আছে এখানে? 15 প্রো ম্যাক্সের কি সবগুলোর প্রাইস দিছি? 15 প্রো ম্যাক্সের, আচ্ছা 15 প্রো ম্যাক্সও আমাদের কাছে বেশ কিছু ইউনিট আছে। 15 প্রো ম্যাক্সও আমাদের কাছে 1,01,000 থেকে শুরু ফুল বক্স সহ। ইদানিং কিন্তু আমরা বক্স সহ প্রোডাক্টগুলো একটু বেশি বিক্রি করতেছি, কারণ যখন থেকে নতুন ফোন একটু বেশি সেল হইতেছে তখন থেকেই মানুষ এক্সচেঞ্জ করে আমাদের কাছে বক্স সহ ফোনগুলো দিয়ে আসতেছে। এই কারণে বক্স সহ ফোনগুলো একটু কমেও পাইতেছি, কারণ কাস্টমারের হাত থেকে নেওয়ার কারণে। এইগুলো যদি আমি সাপ্লাইয়ের কাছ থেকে নিতাম এর থেকে অনেক বেশি দামে বিক্রি করতে হইতো এবং অথেন্টিকটা অতটা পাইতাম না। যেহেতু কাস্টমারের হাত থেকে নিতেছি, অরিজিনাল অথেন্টিক ফোনগুলো পাইতেছি, এই জন্য আমি উৎসাহী এই ফোনগুলো বিক্রি করতে গিয়া। আপনাদেরকে সবসময় সাজেস্ট করি যে নতুন ফোন নাহলে নতুনের কাছাকাছি এই ফোনগুলো। এরপরে আমাদের কাছে ইউজড ফোনের এখানে 15 প্রো ম্যাক্স ফুল বক্স সহ 16 অনেকগুলো আছে। কালকে আপনাকে একটু এই জায়গায় দিই, হ্যাঁ 15 প্রো ম্যাক্স 88% ব্যাটারি হেলথের অনলি ফোন, এটা প্রাইস থাকবে ধরেন 15 প্রো ম্যাক্স অনলি ফোন আমাদের কাছ থেকে কালকে 95,000 টাকা থেকে নিতে পারবেন। শুধুমাত্র আগামীকাল রবিবারের জন্য এই প্রাইসটা থাকবে, অনেকগুলা ইউনিট আছে। এরপরে 14 প্রো ম্যাক্স আমাদের কাছে ফুল বক্স সহ আছে, ফুল বক্স ছাড়াও আছে। আইফোন 14 প্রো ম্যাক্স আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 84,000 টাকা থেকে। তারপরে আমাদের কাছে আইফোন 14 প্রো, আমি সবসময় 14 প্রোতে একটু বেশি কথা বলি, কারণ 14 প্রো হচ্ছে প্রাইস অনুযায়ী সব থেকে ভালো ফোন। এই ফোনগুলোতে একটু প্রাইস বেশি, এফোর্ড করার মতো না অনেকের জন্যে, বাট 14 প্রো এখন কিন্তু মাত্র 70-এর আশেপাশে চলে আসছে। 14 প্রো এটার লুক লাইক একদম 16 প্রো, 16 প্রো ম্যাক্সের মতোই দেখতে, এবং পারফর্মটাও ভালো, ক্যামেরাও ভালো।
সেই সাথে ডিসপ্লে ইস্যুটাও অত নাই যেটা 13 সিরিজের মধ্যে আছে, 13 প্রো, 13 প্রো ম্যাক্সের মধ্যে। যাই হোক, আইফোন 14 প্রো আগামীকাল রবিবারের জন্য, শুধু রবিবারের জন্য আমি প্রাইস করতেছি 67,500 টাকা থেকে স্টার্টিং থাকবে 128 জিবি। এরপরে ব্যাটারি হেলথ কন্ডিশন অনুযায়ী একটু দাম বাড়বে এবং কালার ওয়াইজও গোল্ডেন কালারগুলোর একটু দাম থাকে। তারপরে আমাদের কাছে 128 জিবির পরে 256 জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে মাত্র 72,500 টাকা থেকে। ওইটারও কালার ওয়াইজ এবং স্টোরেজ ওয়াইজ দাম একটু একটু করে বাড়তে থাকবে, এটা একটু মাথায় রাখবেন। সেই সাথে 100% ব্যাটারি হেলথের আইফোন 14 প্রো আবার চলে আসছে। এই ফোনগুলো না ধরেন মাঝে মাঝে আসতেছে, 2 পিস, 3 পিস, 5 পিস এরকম করে করে আসে, একসাথে অনেকগুলা পাই না আমরা। যাই হোক, আইফোন 14 প্রো 100% ব্যাটারি হেলথের 1, 2, 3, 4, 5, 6, 7টা। আগের 7টার মধ্যে 5টা সেল হয়ে গেছে, 2টা ছিল, আবার আজকে 5টা আসছে, মোট 7টা। এই 7টা ইউনিট আপনারা নিতে পারবেন আগামীকাল রবিবারের জন্য শুধু 78,000 টাকায়। 78,000 টাকায় আপনি ইউজড ফোন কেনা লাগে এতদিন 128 জিবি, সেখানে 256 জিবি 100% ব্যাটারি হেলথের ফ্যাক্টরি স্টক আগামীকাল রবিবারের জন্য শুধু করছি 78,000 টাকায়। এই 7টা ইউনিট পাবেন, 7টা ইউনিটের পরে 78,000 টাকা আর পাবেন না। এবং 14 আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে 128 জিবি, 256 জিবি। অনেক দিন পরে 14-এ আজকে একটু ভালো প্রাইস করবো, ওগুলাতে ভালো প্রাইস করতে পারছি কিনা জানি না, তবে 14-এ ভালো প্রাইস করবো। 14 আপনাদের চাহিদার ফোন, বাজেট অনুযায়ী সেরা ফোন, কোনো ইস্যু নাই। এই একটা ডিভাইসে কোনো রকম কোনো ইস্যু নাই, সব থেকে ভালো ডিভাইস বলা যায় দাম অনুযায়ী। আর এতদিন দাম দিতাম আমরা 48-50 হাজার টাকা, বাট আগামীকাল আমাদের কাছে শুধু রবিবার উপলক্ষে থাকবে 45,500 টাকায় আইফোন 14 128 জিবি এবং 256 জিবি 49,500 টাকা থেকে স্টার্টিং থাকবে। এরপরে কন্ডিশন ব্যাটারি হেলথ অনুযায়ী একটু একটু বাড়বে। যাই হোক, আগামীকাল রবিবারে আমি তেমন বেশি ফোন রাখি না আপনাদের জন্য, যেগুলাতে একটু ভালো প্রাইস করতে পারবো বলছি, চেষ্টা করছি দেওয়ার। যদি কালকে আইফোন কিনেন অথবা এই সপ্তাহের মধ্যে আইফোন কিনেন, তাহলে কালকে রবিবারের অফারটা লুফে নিতে পারেন। চেষ্টা করছি একটা ভালো প্রাইস, আমি ভালো প্রাইসের থেকেও বেশি চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট দেওয়ার। আমাকে যারা চিনেন জানেন, আমার শপে যারা আসছেন, বিশেষ করে 5-6 মাসের মধ্যে যারা আমার কাছ থেকে কেনাকাটা করছেন, প্রত্যেকেই জানেন আমি ইন্টেনশনালি চেষ্টা করি কাস্টমারকে জেতানোর জন্য। যেই প্রোডাক্টটা কাস্টমারের জন্য ভালো হবে আমি নিজে থেকে সাজেস্ট করি, যেই প্রোডাক্টটা একটু দাম কমছে, ভ্যালু ফর মানি হয়, আমি নিজে থেকে বলে দেই। অনেকেই এমন আছে আয়সা বলে যে ভাই আপনার কাছ থেকে আপনি যেটা দিবেন এটাই নিয়ে নিব, এমন কথা যারা বলে তাদের কাছে আমি দায়বদ্ধ হয়ে যাই, চেষ্টা করি তাদের এই বিশ্বাসটাকে অক্ষুণ্ণ রেখে একটা ভালো প্রোডাক্ট ভালো দামে দেওয়ার জন্যে। আপনারা সবসময় একটু চেষ্টা করবেন যে শুধু কমে ফোন কেনার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন একটা ভালো ফোন ভালো দামে কেনার। এটা যেখান থেকেই হোক, আমার কাছ থেকে কেনা লাগবে জরুরি না। আমাদের যমুনা ফিউচার পার্ক মাশাআল্লাহ অনেক বড়, এখানে অনেক বড় বড় শপ আছে, এখানে আইসা আপনি ঘুরে ফিরে দেখে যেখান থেকে ভালো মনে হয় কেনাকাটা করতে পারেন ইনশাল্লাহ। আর যমুনা ফিউচার পার্কে আপনি ইউজড ফোন যেই পরিমাণে পাবেন আর যেই স্পেস পাবেন দেখার জন্যে, এই স্পেস বাংলাদেশে আর কোথাও পাবেন না। এই জন্য আমি আপনাকে ইনভাইট করবো যে যমুনা ফিউচার পার্কে আসেন, যমুনা ফিউচার পার্কে আইসা আমাদের দোকানে একটু দেখেন প্রোডাক্ট, দেখা অন্য অন্য দোকানেও দেখেন, দেখার পরে আপনার কাছে যদি মনে হয় যে আমাদের এই প্রোডাক্টগুলো দাম অনুযায়ী ভালো, আমাদের এখান থেকে কেনাকাটা করবেন অথবা অন্য যে কোনো জায়গা থেকে কেনাকাটা করবেন, তবে আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।